এনে জিয়ান দিয়ে দিয়ে আওলাদ রসুল ন হইউ এক গাঁটি খসর দিয়ে রে ঘর ভিতর ডুবাইলে আওলাদ রসুল ন, এবার আওলাদ রসুল। এটা রোজন তো বহুত আওলাদ রসুল উঠি জুতার বাইরে খাই দেশ সাইজি এক গাঁটি ঘর ভিতর লুকিয়ে তাহলে আওলাদ রসুল না। সিটিং হল করতো ফন্না নাই গুন্না নাই, আর বছর ফান বিয়ার করছিস আজ ফিরসা দিয়েছ সাইদি গোড়া এমনিকে দুনো চোখের পানি সারিয়ে উচিত যে খাদের কিরে আয় হোসাইনের গোড়া তো কোনোদিন আর হতার বাইরে নেওয়া যায়, আজ আর গোড়ার সামনে মিকে নচলের খানার কা তার ইজাত দেফিসি দি সকিনা গুরো মাই হইবে গোড়ার ট্যাং দুনুয়ান বেড়াই দরিয়ে রে খাদাতে গোড়া তুই নজাইত ময়দানে কারবালা তার হইলে টুরা বাবরে লইয়ে রে আর আড়াইতে আড়াইতে বিয়া গুনারা ফিরায় আছে তো বাপ জানি ইমাম হুসাইন, এখন তুই আর বাপর ময়দানে নিলি এজিদি হলে ফেরত দিত না, বাপ খারে ডাইকম খাল্লয় মদিনা শরীফ যাইম অবরা তুই আর বাপর ননিস বড় করে সুবহানাল্লাহ।
আহ আল্লাহ আহ সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন সৈয়দনা আলী আকবরের শাহাদতের পরে দেখে দে আর মাঠত কেউ নেই, শুধুমাত্র আছে দুর্গ বেরেমে হওয়া যেবার নাম ইমামে জয়নাল আবেদিন। এবার অসুস্থ, এবার হদাব্বা আর বাই অলত বেগুন একজন একজন শহীদ গিয়ে কিছুক্ষণ পরে অনত শহীদ হইবেন। ময়দানে কারবালাত গেলে এজিদি 22,000 সৈন্য অনর ফেরত দিত না। ও খুলজে টুরা বাপ আর একার কাছে রাখি যাবেন দে, আইউ ময়দানত যাইম সাজায় ফেরাই দো, বড় করে সুবহানাল্লাহ। অদ্ভুত, তুই একজনের আই কুরবানি দিতেন না, তোমারে আই আল্লাহর কাছে হওলা করে দিম, আই আল্লাহরে গছাই দিম, তুই অদ্ভুত যেকোনো বইয়ে তোমার মা বোন লইয়ে রে মদিনা শরীফ পৌঁছে বেল্লাই আই আল্লাহর কাছে দোয়া করছি,
আহ সুবহানাল্লাহ।
আর দোয়া আল্লাহ কবুল করিবে কিলে জানেন ভূত 22,000 ব্যাগুনি দিও জালে আর আই হুসাইন হইলাম না মজলুম, মজলুমের দোয়া আল্লাহ কবুল করে দে, মাঝে দিয়ে ফর্দা না রাখে।
মজলুম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো তাই তোমারে কোরবানি দিতেন না, কিয়ামত পর্যন্ত তোমার মাধ্যমে আওলাদ রসুলের সিলসিলা জারি থাকি বেল্লাই। অবু তুমি আল্লাহ একখানা কাছে আইয়ু সিনে সিনে বাজো, আই সিনে সিনে বাজাইয়ে রে তোমার আজিয়া ফয়জে বরকত দিউম, তোমার তরিকত সবক দিউম, তোমার মদিনার গভর্নরের খেলাফত দিউম। খলজে টুরফুত তুমি এবে আজিয়া আর আর উত্তরসূরি হিসাবে আওলাদ রসুল কিয়ামত পর্যন্ত তোমার মাধ্যমে জারি হইব। বড় করে সুবহানাল্লাহ।
ইমাম জয়নুল আবেদিনের বেটা ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বাকেরের বেটা ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু। এড়িলে সিলসিলা হওয়া খারফুয়া খন খারফুয়া খন খারফুয়া খন, এইভাবে সাজারাগত ভাবে 40তম আওলাদ রাসূল আর মুর্শিদ করিম হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব সাহেব কিবলা, 41তম আওলাদ রাসূল হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের সাহেব কিবলা।
ঠিক
এড়িলে আওলাদ রাসূল দাবি করলে তারা তো সাজারা দেখুন পড়িব, খার পোয়া খন খার পোয়া খন খার পোয়া খন।
ঠিক।
আবার ইয়ার পোয়া নোয়াখালী তো না ইয়ের যদি আওলাদ রাসূল হয় আর আগে মান্যম না, গাছর বাসর ব্যাগুন আওলাদ রাসূল হলে মান্যম না।
না
সালাতুনিয়া
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
চলে জিয়ানের নাম কনফারেন্স কে হয়তো মনে হলে আইয়ু এনে জিয়ান দিয়ে দিয়ে আওলাদ রাসূল না হইউ এক গাঁটি খসর দিয়ে রে ঘর ভিতর ডুবাইলে বে আওলাদ রাসূল ন, এবার আওলাদ রাসূল। এটা রোজন তো বহুত আওলাদ রাসূল উঠি জুতার বাইরে খাই দেশ সাজি এক গাঁটি ঘর ভিতর লুকিয়ে তাইলে বে আওলাদ রাসূল না। সিটিং হল করতো ফন্না নাই গুন্না নাই আর বছর ফান বিয়ার করছিস আজ ফিরসা দিয়েছ। সালাতুনিয়া সাইম কে হইতেছে সাজে ইমাম জাইনুল আবেদিন রশিন আল্লাহ বাজায় ফয়জ বরকত দি খেলাফত দি দেবে তরিকে হুন জানোনি কাদরিয়ে তরিকে।
সুবহানাল্লাহ
এবে কোন তরিকে এ তরিকের বেশ কম আছে, খন তরিকের গোড়া হুন্নুত গি কাদের তরিকের গোড়া ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিনের উদ্দি হুসাইন, ইমাম হুসাইনের উদ্দি হাসান, ইমাম হাসানের উদ্দি মাওলানা শের খোদা ইলা রাসূল পর্যন্ত কাদের তরিকের সিলসিলা।
সুবহানাল্লাহ
কাদেরীয় তরিকে। আজ ওনারা যারা কাদেরীয় তরিক সবক পালন করতে লাগবে, ওনার তরিকে তো শেখ হইলে হযরত সৈয়দনা মাওলানা মালজানা মাওলানা হুজুর ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ।
এবার আবালা বিদে দি এখন ডাক দি ইন্দি বিরিয়ানি তো দেবে হন ওয়া কথা ডাক দি ছোট করে হইউ শর্মর কথা বিরিয়ানি তো আলি সালাতুনিয়া।
সাল্লাল্লাহু আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইমাম হুসাইন কথা বল জাইনব আই তো ফজল্লাহ তো গো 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 সাজায় সাজায় গোড়ার ভিড়ে রোজ দিলাম যুদ্ধ করি ফেললাই। এখন বোন আই আসে দিয়ে আর খাতুনে জান্নাতের বাগানোর ফুল আর কেউই নাই, ব্যাগগুলো অয়রানা বিরানা করে ফেলি।
অবন একজন আয় আছে দি মানে আর সাজাই পারে এখনো দিব যুদ্ধের ময়দানে যাবে। সৈয়দা জয়নব বিনতে ফাতেমা হদ অবাইজান খনে গেতে সাজাই দেন বুঝতো আর বাইউরে আয় সাজাই দিম নে আয় অনর খন্ডল্য বোন কইতারুননি যে খাতুনে জান্নাতের বাড়ুতুন অনে দুধ সুইউন আয় দুতিন সুই দিও ভাই বড় করে সুবহানাল্লাহ।
হায় হায় হায়, সুবহানাল্লাহ।
আয় আর বাইয়ের সাজাই দিম দেন কই গাটিও নেলাই দেখেন দেখ কি সুন্দর পাগড়ি শরীফ, এবার খার পাগড়ি, এবার আল্লাহর মাহবুব রসুলের পাগড়ি।
সুবহানাল্লাহ,
এই পাগড়ি শরীফকে বলে ইমামে হুসাইনের মাথার মধ্যে বাঁধে দিয়ে দে সৈয়দা জয়নব।
সুবহানাল্লাহ।
আবার রাত দিয়ে ওর ভাই দেখেন বেল বেলিয়ন খার ইমামে হাসানর ইয়ান খোর মধ্যে বাঁধে দিয়ে বেল। এবেলা আরেকখান তলোয়ার ভাই দে এটার ভিতরে ইয়ান খন তলোয়ার ইয়ান ইমামে সৈয়দনা মাওলানা মলজানা শের খুদা মাওলা আলীর তলোয়ার, যে তলোয়ার দিয়ে রে খাইবরের যুদ্ধের মধ্যে ডানে বামে ডানে বামে কাফের হলরে খসু গাছ কাটনে কাটতে লেই লামকানের খুদা ডাক দেখো দে বন্ধুরে অনর অনর মৌলা আলী শের খুদার তারিফ তো করতাম বাধ্য হয়ে গেলাম, ওয়ারে ওয়ারে তলোয়ারের তারিফ করি বড় করে সুবহানাল্লাহ। শাহে মুর্দা শের বিজদা কুওয়াত পরওয়ারদিগার লা ফাতাহা ইল্লা আলী সাইফ ইল্লা জুলফকার সালাতুনা
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তলোয়ারি এন বলে হযরত ইমাম হুসাইনের আত দি দেওয়ানোর পর এলা জুলজুল গুড়ার ফিডিলু বাইয়ের সরাই দি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সরাই দেওয়ানোর পরে বাইয়ে হদ বই এখন তাই কারবালার মাঠে যাইম বই, এখন আই তোমার দুইজন একখানে ওসিয়ত করতাম চাই। ইয়ান কি এক নম্বর এদের ধৈর্য ধারণ করিবে, সবর করিবে, যত বড় মুসিবত আসবে না কেন অবেন তোমার ধৈর্য ধারণ করিবে, বড় করি সুবহানাল্লাহ। দুই নম্বর এই দেবেন তোমার মাথা তুন খড় গান ফেলাই নদিবে, মাথার খড় ফেলাই দিলে কিয়ামত পর্যন্ত আর নানা জানার ওর উম্মতর মেয়ে ফল বেগুনে আমি সে মাথা তুন খড় ফেলাই দিব। কিরে অভাব মাথা গদ্য করলিয়া সুন্নতে আলে বাইত রসুলের মেয়ে ফল বলি কইব।
শাহরবানুর সুন্নত বলি কইব, রবাবর সুন্নত বলি কইব, ওরে জাইনব বিনতে ফাতেমার সুন্নত বলি কইব। এতাল্লাই বোন তোমার মাথার খরগান রাখিবা এন কইরে ডাক দেখত বোন, ইয়েন বড় শরীয়ত। ইমাম হুসাইন কেন আছিল কয়লা যারা এন কারবালার মাঠত পর্যন্ত শরীয়তের পাবন্দি,
সুবহানাল্লাহ।
শরীয়তের পাবন্দি করার মাঠত।
আহ
আরে খদুগুণ আওলাদলের ফজলত কোরবানি দি এই কিছু টেনশন না, শরীয়তের মজবুত করে ধরি বেল্লাই ওসিয়ত করে। সুবহানাল্লাহ। 3 নম্বর হই দেব আর ছোট মাই সকিনা, এবারে নখান্দাইউ, এবারে বুগুল্ল বাজে বাজে রেখু।
হায় হায় হায়। আহ
আবার আতিককে যদি এই গোড়ার ফিটের উত্তর ময়দানে কারবালাত ফরি যায়, এই সময় যদি আর সকিনার খান্দন শুনিয়ে দেয় আর হইলে বরদাস্ত করতে অন্তর কান থাকলে যাই বললে বল তোমার বুকবু তোর বাজা বাজায় আর সকিনার রেখু বার করে। সুবহানাল্লাহ। তার মানে ইমাম হুসাইনে এ কথাও শিক্ষা দে যে মেয়ে ফলের কায়েম করে আদর করে বাফলে ইয়ানোর দলিল কায়েম করছে তো সৈয়দনা হুসাইনের ময়দানে কারবালা।
আহ সুবহানাল্লাহ।
ইনটিন হই এলা গোড়া রখে দাও, গোড়া চল, টাইম নেই, কিছুক্ষণ পরে আজান হইব, চল। সাইদি গোড়া এমনিকে দুনো চকুর পানি সারিয়ে উচিত মধ্যে খাদের কিরে আয় হুসাইনের গোড়া তো কোনোদিন আর হতার বাইরে নেওয়া যায়, আজ আর গোড়ার সামনে কেন চলেন খান্দার কা তার হিসাব দেখিছি দি সকিনা গুরু মাই হইবে গোড়ার ট্যাং দুনুয়ান বেড়াই দরিয়ে রে খান্দাতে ও গোড়া তুই নজাইস ময়দানে কারবালা তার হইলে টুকরা বাবরে লইয়ে রে আর আড়াইতে আড়াইতে বিয়া গুনারা ফিরায় আছে তো বাপ জানি ইমাম হুসাইন, এখন তুই আর বাবর ময়দানে নিলি এজিদি হলে ফেরত দিত না, বাপ খানা ডাকো খাল্লয় মদিনা শরীফ যাইম অবরা তুই আর বাবরের নরিস বড় করে সুবহানাল্লাহ।
আহ আল্লাহ।